প্রবাসে নাকি টেনশন মুক্ত থাকা যায়, কিন্তু আমরা টেনশন মুক্ত নই প্রবাসীরা। প্রবাসে এসে সেই বিষয়টা টের পাচ্ছি। আজ বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থায় আমরা কোনো প্রবাসী টেনশন মুক্ত নই। সকলের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, আমাদের বুক কেঁপে উঠছে ভয়ে। অর্থাৎ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই নিয়েই আমাদের যত টেনশন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, আমাদের সোনার বাংলাদেশ ভালো নেই। আমার জন্মস্থান সিলেট, সেই সিলেটও নাকি আজ ভালো নেই। রাজনৈতিক সহনশীল অবস্থায় ছিল এই সিলেট, এই শাহজালালের পুণ্যভূমি আমার সিলেট ছিল সবচেয়ে শান্তির একটি এলাকা। সেই সিলেটেও নাকি খুব বেশি দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। আর এ নিয়েই যত আতঙ্ক আমাদের, কারণ আমাদের আত্মীয় স্বজন, ভাই বান্ধব সকলেই তো বাংলাদেশে রয়েছে। আমার জন্মস্থান সিলেটে তো আমার সকল আত্মীয়, এরা কেমন আছে, কিভাবে আছে, এ নিয়েই আমার যত আতঙ্ক। আমার মতো সকল প্রবাসীর একই আতঙ্ক আমার মনে হচ্ছে, কারণ প্রবাসে থেকে আতঙ্কমুক্ত থাকা যাচ্ছে না বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে। সিলেট নাকি খুব বেশি দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। এই সিলেটের দাঙ্গা হাঙ্গামায় আমি কি শান্তিতে থাকতে পারি, শান্তিতে ঘুমাতে পারি? আমার ভাই, বন্ধু, আপনজন, আমার সকলেই তো রয়েছে এই সিলেটে। আমার জন্মস্থান সিলেট, আমার নাড়ির টান এই সিলেট, আমার জন্মভূমি বাংলাদেশ। যতক্ষণ ভালো হবে না, ততক্ষণ কি আমরা ভালো থাকতে পারবো? এই প্রবাসে থেকে সব খবরও পাওয়া যায় না, কোথায় কখন কি ঘটছে না ঘটছে। বাংলাদেশে থাকলে হয়তো খবর সংগ্রহ করে নিতে পারতাম, আত্মীয় স্বজনের পাশে থাকতে পারতাম, কিন্তু এই প্রবাসে এসে তো সেটাও পারছি না। আর তাই আতঙ্ক আরও বেশি। বিগত কয়েকদিন আগে তো যোগাযোগই করতে পারি নাই, মোবাইলে বা টেলিফোনে যোগাযোগ হয় নাই, যোগাযোগ বন্ধ ছিল। তখন আতঙ্ক আরও বেশি ছিল। আমি এখন বুঝতে পারছি, আমার মনে হচ্ছে এই প্রবাসে থেকে কোনো প্রবাসী ভালো নেই বাংলাদেশের এমন পরিস্থিতিতে। এই পরিস্থিতি শান্তি হবে কখন? বাংলাদেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসবে কখন? এই সিলেটে সব সময় একটা রাজনৈতিক সহনশীল পরিবেশ ছিল। সকল রাজনৈতিক দল একে অন্যের সাথে একটা ভালো সুসম্পর্ক ছিল। এখন নাকি সেই সিলেটে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। এই সিলেটের শান্তির পরিবেশ নাকি নষ্ট হয়ে গেছে। এই খবর শুনে তো আমরা আরও বেশি আতঙ্কিত, কারণ আমার আত্মীয় স্বজনরা কেমন আছে, কি করছে, ঘর থেকে নাকি বেরোনি যায় না, দাঙ্গা হাঙ্গামা কোথায় কখন লেগে যায় কেউ বলতে পারে না। অশান্ত হয়ে উঠেছে নাকি আমাদের সিলেটের শান্তির পরিবেশ। এই অবস্থায় আমরা প্রবাসে কিভাবে শান্তিতে থাকব? বাংলাদেশের এই অবস্থায় আমরা শান্তিতে থাকতে পারছি না, কোনো প্রবাসী শান্তিতে নেই। এই অবস্থা থেকে আমরা মুক্তি পাব কখন?